যারা জ্ঞানপাপী তারাই রাষ্ট্রের সবচেয়ে বেশি ক্ষতি করতে পারে, সাধারণ মানুষদের হাতে রাষ্ট্রের ক্ষতি হয় না। বুদ্ধিজীবীদের কথা শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না, আর বর্তমানে বুদ্ধিজীবীদের বক্তব্য শুনলে প্রগতি হবে না। কেন লিখেছিলেন সেটা আমি জানি না, তবে আমার কাছে মনে হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বুদ্ধিভিত্তিক যে দুর্বৃত্তায়ন বাংলাদেশে হয়েছে, এক শ্রেণীর কলমজীবী, বুদ্ধিজীবী, কিছু সাংবাদিক, কিছু মিডিয়া এবং কিছু ভারত নির্ভর বুদ্ধিজীবী, তারা যেভাবে বাংলাদেশে বুদ্ধিভিত্তিক দুর্বৃত্তায়ন পরিচালনা করেছে, এই দেশের শিক্ষা ব্যবস্থায়, বুদ্ধিভিত্তিক চর্চায়, মুক্ত চিন্তায় সবকিছুতে পলিউশন তারা ঢেলে দিয়েছে সাকসেসফুলি। এবং এখনো পর্যন্ত সেই শ্রেণীটা শেখ হাসিনার এই গণহত্যা বলি, ম্যাসাকার বলি বা মানবতা বিরোধী অপরাধ বলি, বাংলাদেশে সিস্টেমেটিক্যালি মানে ব্রুটাল কিলিং এর যে সাম্রাজ্য বা অ্যাবডাকশন বা কিডন্যাপিং অ্যান্ড ফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সের যে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল, তার বিরুদ্ধে ওই বুদ্ধিজীবী সমাজ কিন্তু আজ পর্যন্ত একটি কথাও বলে নাই। তারা কিন্তু আছে বাংলাদেশে, একটি কলামও লেখে নাই, কোনো স্বীকারোক্তিও নাই। তারা শেখ হাসিনার সুরেই হয়তো কথা বলতো যদি বাংলাদেশে সুযোগ পেত। এখন শেখ হাসিনা যে কথাগুলো বলছে দিল্লি থেকে, তার পক্ষে পারলে তারা জনমত গঠন করত, হয়তো পরিবেশ পরিস্থিতির অনুকূলে নয় বলে পারছে না। তো সেই রকম একটা সমাজ, সেই রকম একটা ক্লাস এখানে নির্মিত হয়েছিল, সেই হেজিমনি এখানে প্রতিষ্ঠা হয়েছিল। আপনারা সেই সমাজ যারা এখন সেই তাদের পুরানা নেরেটিভগুলোকে কন্ডেম তো করবেনই, নতুন দিনের আগামীর বাংলাদেশের নেরেটিভ সৃজন করবেন এবং সেই নেরেটিভগুলো আপনারা ডিসেমিনেট করবেন। এবং যাদেরকে আপনারা পড়ান তারাই তো জাতির ভবিষ্যৎ। ব্রুটাল কিলিং এর মধ্য দিয়ে শেখ হাসিনা এই রাষ্ট্রের ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে চেয়েছিল। তার চাইতেও ডেঞ্জারাস হচ্ছে যে বাংলাদেশের আমাদের অর্থনীতি, সমাজনীতি, আমাদের রাষ্ট্রের ভবিষ্যৎ এবং শিক্ষা ব্যবস্থা সব কিছুকে একটা সিস্টেমেটিক প্ল্যান ওয়াইজ ধ্বংস করে দেয়া হয়েছে। কারণ যাদের হেজিমনি বাংলাদেশে প্রতিষ্ঠা করা দরকার, তারা জানতো এই রাষ্ট্রটাকে, এই জনসমষ্টিকে গ্র্যাজুয়ালি এমন একটি অবস্থা নিয়ে যেতে হবে যাতে এখানে কোনো এই দেশ বিনির্মাণের জন্য কোনো শিক্ষিত জনগোষ্ঠী না থাকে, বুদ্ধিভিত্তিক চর্চা যেন না থাকে। সাংস্কৃতিক আগ্রাসন যেভাবে হয়েছে, আমরা এটা খুব সংক্ষিপ্ত ভাষায় বলে থাকি যে কোনো রাষ্ট্রকে ধ্বংস করার জন্য অ্যাটম বোমার চাইতেও কার্যকর হচ্ছে সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া। এটা আমরা খুব ইজিলি বলে থাকি, কিন্তু বিশ্লেষণ করতে গেলে দেখা যাবে প্রাইমারি লেভেল থেকে উচ্চশিক্ষা পর্যন্ত বিভিন্ন কারিকুলামের মাধ্যমে আর গণহারে জিপিএ 5+ গোল্ডেন এই সমস্ত এগুলো দেওয়ার মাধ্যমে যেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেটা আগামীতে ঠিক 20 থেকে 30 বছর পর্যন্ত আমরা গ্র্যাজুয়ালি যদি চেষ্টা করি, তাহলে আমরা সফল কাম হব। যেই জায়গায় আমরা যেতে চাই, এই জাতিকে যে জায়গায় নিতে চাই, সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। সেই জন্যই আজকে আমাদের এই কর্মপরিকল্পনা। জাস্টিস খায়রুল হক, আমি বলি ইনজাস্টিস খায়রুল হক, যারা জ্ঞানপাপী তারাই রাষ্ট্রের সবচেয়ে বেশি ক্ষতি করতে পারে, সাধারণ মানুষদের হাতে রাষ্ট্রের ক্ষতি হয় না। যে বেসিক স্ট্রাকচারের দোহাই দিয়ে জাস্টিস খায়রুল হক রায় দিলেন, সেই বেসিক স্ট্রাকচারের কারণে বাংলাদেশে 2024 সালে আমাদের 2000-এরও বেশি আমাদের তরুণদেরকে জীবন দিতে হয়েছে, কয়েকশো ছাত্র জনতাকে দুই চোখের অন্ধত্ব বরণ করতে হয়েছে, হাজারে হাজারে এক চোখের অন্ধত্ব বরণ করতে হয়েছে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে অসংখ্য মানুষের চিরতরে। The safety and security of the state is the principal law, main doctrine. তিনি তার শর্ট ভার্ডিক্টে লিখেছিলেন যে safety of the state and people is the principal law, first law. তারপরে আবার লিখেছে, safety of the country is the first law, people is the first law. The doctrine said. তার আগে বলেছেন নেসেসিটি, ডক্ট্রিন অফ নেসেসিটি। তিনোটা উল্লেখ করে তিনি বললেন যে Parliament may consider to hold the next two election under caretaker government. কিন্তু ওইটুকু রিয়েলাইজেশনের পরে তিনি 15-16 মাস পরে বোধহয় সে পূর্ণাঙ্গ জাজমেন্ট দিল, সেখানে ওইগুলো আর নাই। এটা হলো একটা জুডিশিয়াল ফরজারি, সেই জন্য তার বিচার হওয়া উচিত। কেউ যদি এখন মামলা না করে কিছুদিন পরে গেলে আমি একটা মামলা করার ইচ্ছা আছে। এইভাবে বাংলাদেশের যারা রেসপন্সিবল মানুষ, তাদের যদি মানসিক সংস্কার না হয়, আমরা যত সুদৃঢ় আইন কানুন করি না কেন, তাহলে বাংলাদেশের উন্নয়ন হবে না, অগ্রগতি হবে না, বিকাশ হবে না। সেই সোশ্যাল মোটিভেশনাল ওয়ার্কটা আপনারা করবেন। জাজমেন্ট দিয়েছে ইমন? কতক্ষণ যে পড়বে, কারণ এখন আমারও মনোযোগ নাই, মনোযোগটা ওইদিকে, আমি শুনছি না। হ্যাঁ, আমি নিজেই একজন ভিকটিম তো, সেই জন্য আমরা এখন অনেক বিষয়ে সংস্কার নিয়ে কথা বলি, সরকারের এবং ঐকমত্য কমিশনের বিভিন্ন সংস্কার প্রস্তাব এবং সুপারিশ নিয়ে কথা বলি। এখানেও বুদ্ধিভিত্তিক কিছু অনাচার হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশন 9 মাস 10 মাস ধরে সবার সাথে আলোচনা করলো, আমাদের সাথে আলোচনা করলেন, সকল রাজনৈতিক দলের সাথে। সুপারিশটা দেওয়ার সময় ওখানে বুদ্ধিভিত্তিক অনাচার হয়েছে। তারা যা আলোচনা হলো তার বাইরে সুপারিশ দিয়েছে, যা আলোচনা হয়েছিল তার কিছু কিছু বাদ দিয়েছে। এভাবে যখন সরকারের কাছে গেল, অবশ্য ঐকমত্য কমিশনে যিনি সুপারিশ করেছেন প্রধান হিসেবে, ওখানেও প্রফেসর ইউনূস সাহেব নিজে সভাপতি হিসেবে সই করেছেন, আর সুপারিশটাও প্রেরণ করেছেন তার নিজের কাছে প্রধান উপদেষ্টা হিসেবে, প্রধান উপদেষ্টাদের।